আমার পেজে যখন এক লাখ ভালোবাসার মানুষ হয় তখন বিশ হাজারের উপরে একটা মেসেজ ছিল সেটা হচ্ছে ভাই আপনার জীবনের গল্পটা শুনতে চাই আমাদের সম্পর্কটা ছিল পাঁচ বছরের আমার বাসার ঠিক পাশের বাসাটা হচ্ছে ওদের মানে আমার ফ্ল্যাট শেষ তো ওর ফ্ল্যাট শুরু ছোটবেলা থেকে একসাথে বড় হওয়া হুট করে একদিন দাঁড় করায় দাঁড় করায় বলে যে শোনো আমার কেন যেন তোমার কথা আজকে কেমন যেন একটা ফিল কাজ করতেছে প্রত্যেক দিন ওর জন্য দাঁড়ায় থাকতেন রাস্তায় অনেক জ্বালা যন্ত্রণা দেওয়ার পরে মেয়েটা রাজি হইলো রাজি হওয়ার পরে সবকিছু ঠিক চলতেছিল বছর খানিক পরে দুই ফ্যামিলি জানা জানি হয়ে যায় জানা জানি হওয়ার পরে প্রতিনিয়ত আমাদের দুইজনকে ধরে দেওয়া হয়তো অনেক প্রচন্ড মার খাইছে দুইজনে আমি যতবার ওর জিজ্ঞাসা করতাম যে তোমার মারছে ও ততবার একটা কথা বলতো ধুর বলো নাকি তুমি কখনো এই সব জিনিস আমার সামনে আনে নাই কখনো শেয়ারও করে নাই যে আমার সাথে এই জিনিসগুলো হয়েছে এভাবে আমাদের সম্পর্কটা চলতে চলতে পাঁচটা বছর লিস্ট আমরা দুই ফ্যামিলির অনেক বুঝাই সুঝাই শেষ পর্যন্ত আমাদের বিয়েটা হয় আমার কাছে মনে হচ্ছিল আমার দুনিয়াতে কোনো কিছুর আর আফসোস নাই আমার কাছে সব কিছু আছে যে মানুষটাকে ছোটবেলা থেকে ভালোবাসি যে মানুষটাকে পাওয়ার আশা করছি সেই মানুষটা আজকে আমার সাথে আমাদের বাবা মা অনেক বেশি ভালোবাসতো আমাদের মানে দুইজন যা চাইছি যখন যেটা করতে চাইছি তাই করতে দিছে কখনো কোনো বাধা দেয় নাই ও সবসময় আমার একটা কথা বলতো যে আমি কপাল কইরা দুনিয়াতে কিছু পাই বা না পাই আমি কপাল কইরা একটা বর পাইছে আল্লাহ আমার একটা বর দিছে আমি এত অনেক খুশি আমার আর কিছু লাগবে না দুনিয়াতে বিয়ের তিন মাস এগারো দিনের মাথায় আমাদের এখানকার রেল স্টেশনের কাছাকাছি আমাদের যাওয়ার একটা প্ল্যান থাকে তো আমি রেল স্টেশনে ঢোকার পর পরেই আমার গাড়ির স্পিড ছিল তিরিশ পঁয়ত্রিশ এরকম সামথিং তো পিছন থেকে একটা ছেলে ক্লাস এইটে পড়ে তো ছেলেটা একশো দশ পনেরোই স্পিডে আইসা আমাদের বাইকে লাগায় দেয় লাগা দেওয়ার পরে আমরা দুজনে ছিটায় পড়া যায় ছিটায় পড়া যাওয়ার পরে গাড়ি পড়ে যায় সাথে হতে সাইলেন্সারের লাগা কিছু কিছু জায়গা আমার অনেক জায়গায় পুড়ে যায় তো আমি হাততে পথে না আমি আপুর হইটা তাড়াতাড়ি ওর কাছে যায় মাথাটা আমার কোলে উপরে রাখি আর তাড়াতাড়ি করে বলতেছিলাম যে কিছু হয় নাই তাকানোর দিকে ও আমার দিকে শুধু তাকাইছিল কোনো কিছু বলে না হাত থেকে ব্লাড পড়তেছিল ছুইলা যায় জগৎ আমি ওখানে কোলে করে নিয়ে রিক্সা উঠে আমাদের এখানকার ক্লিনিকে নিয়ে যাই ওইখানে ডাক্তার ছিল না পরে সদর হাসপাতালে নিয়ে যায় এর ভিতরে আব্বু চলে আসে সদর হাসপাতালে নিয়ে যাওয়ার পরে ওইখান থেকে বলে যে ওই ট্রিটমেন্ট এখানে দেওয়া পসিবল না ওরা খুলনা নিয়ে যেতে হবে খুলনা মেডিকেলে নিয়ে যাই খুলনা মেডিকেলে নিয়ে যাওয়ার পর ওইখান থেকে ডাক্তাররা বলে যে চব্বিশ ঘন্টা ভিতরে যদি অপারেশন না করান তাহলে ঢাকার যে নিউরোসার্জন ছিল সে তখন খুলনায় ছিল গাজী মেডিকেলে তখন ওইখানে নিয়ে যায় ওইখানে নিয়ে যাওয়ার পরে ওর ট্রিটমেন্ট চলতেছিল তারপর আমার শ্বশুর আইসা খুলনা নেভি হসপিটালে নিয়ে যায় ওইখান থেকে সকালে এয়ার অ্যাম্বুলেন্সে করে সাতারো দিন ট্রিটমেন্ট চলে অপারেশন হয় তখন আমি ঢাকা আমি সকালে ফজর নামাজ ছিলাম রাতে ঘুমোয় নাই খালি উল্টা পাল্টা স্বপ্ন দেখতেছিলাম সকালবেলা যখন ফজরের নামাজ পড়ি আমি তখন আমার কেন জানি মনে হতেছিল আমার সুরা ভালো লাগতেছে না তো তখন আমি আমার মাথা কাজ করতেছিল না আমি তখন আল্লাহ কাছে খালি করতেছিলাম আল্লাহ ওই আমার বোটার উপর দিয়ে কোনো কিছু না হয়ে যায় কার যা হবে হয়ে যাক তুমি ওর অন্তত সুস্থ করে দাও আমি অসুস্থতার সময় এমন সময় আছে যে মানে আমি হাত যদি বাঁধতাম নামাজে তাহলে আমার হাত থেকে ব্লাড পড়তো আল্লাহর কাছে প্রত্যেকটা মিনিট প্রত্যেকটা সেকেন্ড একটা জিনিস চাইছে আল্লাহ আমার আর তুমি ফেরত দিয়ে দাও কিন্তু পারি নাই আল্লাহর কে খুশি করতে পারে না আমি ফজরের নামাজ পড়ে বাড়িতে আসার জন্য গোপালগঞ্জের দিকে আসার জন্য কান্না কাটে আব্বু রে আমার আমার দেয় সুস্থ আসবে ওরে দেখার দরকার নাই ওর যা হয়ে যাক আমার মেয়েটা দেখছিলাম মতো কান্নাঘাটে হতবে বিকালের দিকে ওরে নিয়ে আসে আবার দেখতে দিতে চায় না কেউ আমি যখন আমার বউটারে দেখি আমার মানুষটা মানুষটারে দেখি কি করে পরিমাণে কান্না করছে আমি এত ডাকতে দিলাম আমার ডাকে চাড়া দেয় নাই আবার যদি হালকা শুয়ের খোঁচা লাগছে সেই মানুষটা পাগলের মতো চিৎকার করছে আর আমি তার সামনে ভাইয়ের এতবার বললাম আমি ভাবছিলাম যে গল্পটা আমি কখনো শেয়ার করবো না সে একটাবার বার উত্তরও দেয় নাই আপনার এই একটা খুব থেকে যায় তো যে তার গল্পটা আমাদের শোনাইলো না